ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাজতে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি নাই আমি গেলে আমার তো ঠেক আর আমার পাঁচটা ভাইঙ্গা দিছে আমার শরীরের দশটা হাতি ভাঙ্গা দিছে এবার দেশে গেলে আমার গলা কাটবে কিন্তু ডক্টর নসরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারি না একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে হার্ডশিপের মধ্যে থাকে থাকে সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি করে উঠেন নাই আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার মা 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 তার মা কে যদি আমি কম্পেয়ার করি অন্য কোনো মায়ের সাথে ভুল হবে আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছু সাক্ষী আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার ব্রেইনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার অদ্রদর্শিতা আছে সবকিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলত আপনি নিজে তার এক চিন্তা করে দেখেন আপনার বাবার নাম যদি জিয়া মান না হতো আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো আপনাকে নিয়ে কেউ কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির আং লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নসেন গোষা করবে ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে অ্যাডভোকেট মামুন গোসা করবে কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো আন প্যারালাল লিডার আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু এই দলটাকে একত্রে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী প্রত্যাক্ষ বাচ্চাকে গল থেকে বহিষ্কার বহিষ্কার করতে নাচান তাদের সব উপরে আপনি দিয়ে দেন আপনাকে বাংলাদেশে গেলে একটা লোক যদি পিছন থেকে গুলি করে ওই লোকটা সালাউদ্দিন ওই লোকটা ভারতপন্থী প্রত্যেকটা বাচ্চাকে দল থেকে বহিষ্কার করে আরেকটা কাজ করুন আপনি নিজে আপনার স্পিস রাইটা পরিবর্তন করে নিজে বলেন যে ভারতের সম্প্রসার যে কোনো নীতিকে বিএনপি গ্রহণ করবে না ভারতের রাজনীতিতে কোন প্রকার বড় বিএনপি করবে না আপনি যদি একটা 10 মিনিটের ভাষণ দেন পুরো বিএনপি আপনার পিছনে দাঁড়িয়ে যাবে আপনি যদি गोरखদ কাঁপাসকে দল থেকে হচ্ছে মেরে বের করে দেয় ও তবে নিরীহ কুকুর হয়ে যাবে কারণ ওর যদি বিএনপি নেতৃত্ব না থাকে পরিবহন ব্যবসা থেকে সে লাথি খাবে পক্ষে যদি এই মুহূর্তে আপনি বহিষ্কার করেন ও প্রাণীগঞ্জে মায়ের খায়া অন্দোলনের নিচে ঢুকা যাবে আপনি যদি আবদুল্লাহ বা মিন্টুকে আজকে বিএনপি থেকে বহিষ্কার করেন ওদের কোন অস্তিত্ব থাকবে না আপনার হাতে অনেক ক্ষমতা আপনি শুধু ডিক্লার করে দেন যে ওরে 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 আপনি বহিষ্কার করলেন বীর বীর করবে আপনার পিছনে দুই আপনার জন্য আরেকটা সাজেশন এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক কারো কাছে জিজ্ঞাসা করেন না মন থেকে আপনি বলেন আমি এর জন্য চাই না আপনার যদি ব্রিটিশ আসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান যেহেতু আমি লিগাল প্র্যাকটিসে আছি আমি জানি আপনার ওখানে কিছু লিগাল ইস্যু আছে এটা আপনি বলতেই পারেন কিন্তু একটা কথা অ্যাগে রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয় আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে আপনি ওটা করে দেখেন এবং আপনার আশেপাশে বাহ কুত্তার বাচ্চা গুলো হুমায়ুন একটা ক্যান্সার আমির খসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার হমানুল্লমান আপনার জন্য ক্যান্সার আমির খসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার সামাও বায় আপনার জন্য ক্যান্সার রুমিন ফা আপনার জন্য ক্যান্সার এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি টাইলানল খাবেন আর ঔষধ খাবেন মনে করবেন আপনি সুস্থ আপনি একটা বোকা আমি গতকালকে বলেছি হাওয়া ভবনের আপনার ট্র্যাক রেকর্ড ভালো না বিএনপি দুইবারের ক্ষমতা এসে আপনারা যা করেছেন তার ট্র্যাক রেকর্ড ভালো না তারেক সাহেব আপনি এবং আপনার মা ওই লোককে সেনা প্রধান বানাইছেন যে আমরা তারেক সিদ্দিকি কে গালি দেই না রেহানার দেব তারেক সিদ্দিক গালি দেয় আর্মিটা ধ্বংস করছে আপনার মামা চোর বাচ্চা বাংলাদেশ আর্মিকে কে শুরু করেছে গত সপ্তাহে দুই সপ্তাহে দেখছি হাতের না বুঝলে নিয়া স্ট্যান্ডারের গেছে মানুষ শিখে ভুল থেকে মানুষ শিখে আপনারা শিখেন না মানুষ ভুল থেকে শিখে যে এই ভুল আর করা যাবে না কিন্তু আপনারা শিখেন না সাইন স্ট্যান্ডারের বৌরে দেখলাম ওয়ার্কারের পাশে দাঁড়ানো হাতের মুচে দিয়ে দাঁড়ানো দেখলাম আলবেলা সন্তোষ শর্মা রয় সন্তোষ শর্মা তার লগে বদলে নেওয়া হবে রয়ের লোক মুশফিক আনসারিরে আপনারা অ্যাম্বাসেডর বানানো আপনাদের কাছে জনপ্রিয় হয় তাহলে বলতে গেলে কি হয় আমি কন্ট্রোল এভাবে করি এভাবে তুলনা করলে আপনাকে তো সবাই হিরো আলাম বানিয়ে দিবে নির্বাচন করছে ওই নাই ইঞ্জিনিয়ার একটা কথা বলছে আপনি মাইক খেয়েছেন আপনার অপকর্মের জন্য আপনি তো দেশের জন্য আপনি তো আন্দোলন আন্দোলন করার জন্য মাইক নাই আপনি কেন মাইক খেয়েছেন আর্মি অফিসারদেরকে হাত তুলতে কে কইছে হাওয়া ভাবনের কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল তাদেরকে ধরে ধরে